চলে এসো, দারুণ লেবুর জল। আগে খাবে, পরে পয়সা দেবে। ভালো না লাগলে মুখে ছুঁড়ে মেরে চলে যাবে। চলে এসো, বিক্রি কামাই নেই, পকেটে পয়সা নেই। চলে এসো, খাবে আর গ্লাসগুলো ডাস্টবিনে ফেলবে, এদিকে সেদিকে ছড়াবে না। ছড়ালে গ্লাসে জল জমবে, মশা তৈরি হবে, সেই মশা তোমার ঘুরে ঘুরে পোদ মারবে। তোমার একার নয়, আমারও সমান মেরে গাঁড় ফাটিয়ে দেবে। চলে এসো।
কোথায় থেকে শিখেছো তোমার?
শিখতে হয় না, গাঁড়ির জ্বালায় শিখে যায়, পেটে না ভাত থাকলে। চলে এসো, দারুণ লেবুর জল। এই তো বাবা খাবে, মায়ের জন্য নিয়ে যাবে। চলে এসো, নিজের খাওয়া খাবে, যাওয়ার খাওয়া খাবে, খেয়ে আর ওলা ওটোর গর্ত হয়ে যাবে। চলে এসো, বাবা খাবে, মায়ের জন্য নিয়ে যাবে। চলে এসো, মনটা ভরে খাবে, জানটা ভরে বাড়ি চলে যাবে। এই লেবুর জল, চলে এসো। এই সাদা লবণটা অল্প অল্প করে নাও, তুমি ভাত খেতেই পারছো না, বাড়ি গিয়ে হ্যান্ডেল মারা শেখো, তারপরে নুন মারা শিখবে। হ্যাঁ, খানকির ছেলে তোমার মাকে জিজ্ঞেস করবে, বল মা আমি কিসের ছেলে? তোমার মা বলে দেবে তুমি আসল খানকির ছেলে। চলে এসো, ভদ্র ছেলে ধরে নাও, নাও, খাওয়া শুরু করে দাও, অল্প অল্প করে খাও। যে খাওয়া খাচ্ছ ওদের বাঁশ দিয়ে চলে যাচ্ছ।
লেবু আছে?
পয়সাটা নিয়ে নাও।
মাখা সন্দেশ ফন্দেশ আছে, দেবে?
5 টাকার মাখা তাই না?